আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আবুল খায়ের গ্রুপের চাকরি, দ্রুত আবেদন করুন। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার AMO পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ৫ই মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২৫শে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ৫ই মার্চ ২০২৫। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ৫ই মার্চ ২০২৫, শেষ তারিখ ২৫শে মার্চ ২০২৫। অফিসিয়াল ওয়েবসাইট এটা কিন্তু, আর আবেদন করার লিঙ্ক অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। পদের নাম অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা চটপটে ও উপস্থাপনায় দক্ষতা এবং মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা প্রয়োজন নেই। দায় দায়িত্ব ব্যবসায়ীগণের সাথে সম্পর্ক উন্নয়ন, প্রতিটি রিটেল আউটলেটে নিজস্ব ব্র্যান্ড সমূহের উপস্থিতি নিশ্চিতকরণ, ট্রেড বেনিফিট ও ব্র্যান্ডের গুণগত মান উপস্থাপন, দায়িত্বপ্রাপ্ত জনে নিজস্ব ব্র্যান্ড সমূহের বিক্রয় ও মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য সংস্থার নিয়ম অনুযায়ী নিষ্ঠা এবং দক্ষতার সঙ্গে কাজ করা। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থী। বয়স সীমা ২৪ থেকে ৩২ বছর। কর্মস্থল হবে কিন্তু দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করলেই কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এটার আবেদন শেষ হবে কিন্তু ২৫শে মার্চ। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবেন, মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন না।
আর সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক পাশ হতে হবে, তা না হলে কিন্তু আবেদন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।